ডিয়ার বুড়ি, কেমন আছো বড় ছেলের কাছে? হিংসুটে ওই বৌমাটা কি তোমার পাশেই আছে? নাতি নাতনিরা কেমন আছে? ওরা কি সব স্কুলে? এতদিনে ওরাও তো আমায় গেছে ভুলে। সে যাক ভুলে, এবার তুমি তোমার কথা বলো। তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো? আসার সময় তোমার প্রেশার ছিল অনেক বেশি, উপরে প্রায় 200 ছিল, নিচে ছিল 80। এখনই কি তোমার প্রেশার সেই রকমই আছে? থাকলে পরে ওষুধ চাইবে বড় খোকার কাছে। সুগারটাও তো বেশি তোমার, মিষ্টিটা কম খেও, মাঝে মধ্যে সুগারটাকে চেক করিয়ে নিও। ছোট খোকার কাছে আমি ভীষণ কষ্টে আছি। বৌমার কাছে আমার থেকে তার কুকুরটা বেশি দামি।